আসসালামু আলাইকুম। আজকের রেসিপি বাঁধাকপির পাকোড়া, যেটি আমি তৈরি করেছি দুপুরের খাওয়ার পরে যে ভাত ছিল সেই বেঁচে যাওয়া ভাত দিয়েই ভীষণ মজার হয়েছে এই পাকোড়াটি। আশা করছি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই মজাদার পাকোড়াটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি মাঝারি সাইজের একটি বাঁধাকপির অর্ধেকের একটু কম, তো একটু বেশি করে বানাবো সেজন্য আমি এই পরিমাণ নিয়েছি। আপনাদের পছন্দ মতো বাঁধাকপি নিয়ে নেবেন। তো সাথে একটি গাজর কুচি করে দিয়েছি মিডিয়াম সাইজের, চাইলে গাজরটা বাদ দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি মুঠো ভরে ভরে তিন মুঠো ভাত দিয়ে দিচ্ছি। ভাতটা কিছুটা কষলে কষলে আমি ভেঙে দিচ্ছি। সন্ধ্যার পরে ভিডিওটি করছি সেজন্য একটু ঝাপসা ঝাপসা লাগছে, শেয়ার করার ইচ্ছে ছিল না তবে করে দিলাম। তো ভাতগুলো দেওয়ার পরে এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি দশ বারোটি কাঁচামরিচ, একটু ছোট সাইজের ছিল মরিচগুলো, আপনাদের পছন্দ মতো জালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম হাফ চা চামচের পরিমাণ মতো। দিয়ে দিলাম সামান্য কিছুটা ধনিয়া গুঁড়ো, সামান্য কিছুটা মরিচ গুঁড়ো এবং সামান্য কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ম্যাগি মশলার প্যাকেট একটা আমি দিয়ে দিলাম। যদি একটু ঝাল ঝাল বেশি পরিমাণে ঝাল খেতে চান তো এ পর্যায়ে শুকনো মরিচ দিয়ে দিবেন, চিলি ফ্লেক্স। মরিচটা তেলে অথবা ভেজে গুঁড়ো করে দিয়ে দিবেন, তো বাচ্চারা খাবে সেজন্য আমি ঝালটা কিছু কম দিয়েছি। তো হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী। এবারে ময়দা দিয়ে দিচ্ছি এক কাপের কিছুটা কম। তো আমি যেহেতু একটু বেশি পরিমাণে পাকোড়া বানাবো সেজন্য আমার প্রয়োজন মতো আমি দিয়েছি। তো ময়দাটা দিয়েছি বাইন্ডিংয়ের জন্য। তো আপনারা চাইলে ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। তো আটা ময়দা যাই হোক, আমি পরিমাণ কিছুটা কম দিই বাঁধাকপির পাকোড়াতে, বেশি পরিমাণে দিলে আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, প্যানে তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। তেল যখন গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে পাকোড়ার শেপগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু মিডিয়ামে আছে, তো মিডিয়াম থেকে সামান্য কিছুটা কম আছে, বেশি আছে ভাজা যাবে না, তাহলে উপর দিকে পুড়ে যাবে এবং ভেতরের সাইডটা হবে না। তো এবারে প্রথমে যেগুলো দিয়েছিলাম সেগুলো আগে আমি উল্টে দিচ্ছি। যেহেতু আমি ময়দার পরিমাণ কম ব্যবহার করছি এই জন্য একটু সাবধানে উল্টে দিচ্ছি, নয়তোবা ছেড়ে ছেড়ে দিবে। তো চাইলে আপনারা আটা ময়দার পরিমাণ কিছুটা বাড়িয়ে দিতে পারেন। আগেই বলেছি যে আমি আটা ময়দার পরিমাণ কিন্তু কম ব্যবহার করি, তাতে করে পাকোড়াগুলো খেতে বেশি টেস্টি হয়। তো আমার প্রথমে যেগুলো দিয়েছিলাম সেই পাকোড়াগুলো হয়ে গিয়েছে। এবারে আমি একটা স্ট্রেনারের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কেমন হয়েছে এবং আশা করছি দেখেই বুঝতে পারছেন যে কতটা মজার হতে পারে। তো সেম প্রসেসে সবগুলোকে আমি ভেজে নিব।
শেষের দিকে বাঁধাকপির পাকোড়াগুলোর সাইজ কিছুটা বড় করে দিয়েছি। তো সবগুলো পাকোড়া কিন্তু আমি ভিডিওতে দেখাতে পারিনি, কারণ আমি যখন ভাজতেছিলাম তখনই কিন্তু সবাই নিয়ে খেয়েছে, মানে অল্প কিছু বাকি ছিল সেগুলোই দেখিয়ে দিচ্ছি। তো এতটাই টেস্টি হয়েছে মাশাআল্লাহ যে সবাই আমি বানাতে বানাতেই খাওয়া হয়ে গেছে অর্ধেকের বেশি। তো নিশ্চয়ই এভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।